হুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালে তো উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে কি বলতো ধান মারছে, এই কারণে কি খাওয়া হয়ে গেল তো ওই যে ধান মারছে। আর আজকে রান্না হচ্ছে ভাত, বেগুন ভাজা, টক আর হচ্ছে মাংস। তো মাংসটা উনুনেই রান্না করবো আজকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে হচ্ছে আমার বেগুন ভাজা মোটামুটি একবার হয়ে গেছে, আর একবার হচ্ছে। আর এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে মাংসের জন্য। আর দিদি দেখো এখানে শিলপাটাতে কি সুন্দর মশলা বাটছে। তো একদম গ্রাম্য পদ্ধতিতে একদম উনুনে তোমাদেরকে চিকেনের রেসিপিটা করে দেখাবো। আর বাবুরা ওদিকে খেলা করছে, তো প্লিজ তোমরা এই ব্লগটা একটু দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো কি সুন্দর বাটছে, আমার কলকাতাতে আছে, কিন্তু কি বলতো বাটার মানে আমি ঠিক বাটতে পারি না, আসলে শিলপাটাটা অনেক ছোট। আর এই পাটাটা অনেক দিনের না গো দিদি, এটা মারা যখন ছিল তখনকার না, না নতুন এটা?
হুম হুম হুম। আমরা ভিন্ন হয় তখন, দিদি ভিন্ন হয় তখন।
ও হ্যাঁ, তো তখনকার এটা, মানে অনেক দিনের। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো আমি বেগুনটা ভেজে চিকেনটা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো এদিকে আমি গরম গরম বেগুন ভাজা একদম হয়ে গেছে। তো বেগুন ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি অনেক ব্লগ করেছি কিন্তু দিতে পারছি না নেটের কারণে, মানে একদম এখানে নেটওয়ার্ক ভালো নেই, আর বন্ধুদেরও ভিডিও আমি ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না। তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি আবারও যা সুন্দর সুন্দর ভিডিও করেছি সেগুলো শেয়ার করব, কিন্তু একটু সময় লাগবে, তার জন্য আমার পাশে থেকো, কাছে থেকো, ঠিক আছে? তো এখানে দেখো আমি উনুনে আজকে কিন্তু চিকেন বানাচ্ছি। তো আমি কিন্তু সব রকমভাবে পারি, ধান সেদ্ধ করতেও পারি, মুড়ি ভাজতে পারি, কিন্তু খুব একটা ভালো হয় না, কিন্তু চেষ্টা করি। তো এখানে দেখো আমি ভালো করে চিকেনটাকে একটু ভাজতে দিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে ভালো করে উনুনটা জ্বলছে, তোমাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ।
তারপরে আমাদের বাড়ির দেখছো গাছ, নারকেল গাছ, এটা হচ্ছে আমাদের আদি বাড়ি, মানে আমাদের জন্মস্থান হচ্ছে এখানে। তো এখানেই সব কিছু, আমরা ছোট থেকে বড় হয়েছি, এখানে আমাদের জন্ম। আগেকার দিনের মানুষরা কিন্তু হসপিটালে বা নার্সিংহোমে যেত না, বাড়িতেই হতো। তো আমার দিদিরও জন্ম হয়েছে এখানে, আমারও জন্ম হয়েছে এখানে। তো সেই কারণে ভাবলাম চলো আজকে একটা ছোট্ট ব্লগ করি। আর আমার যে বাপের বাড়ি যেখানে আমরা থাকি এখন, তো সেখানেও অনেক ব্লগ করেছি, কিন্তু নেটের জন্য ভিডিওগুলো আপলোড করতেই পারছি না। তো এটা যেহেতু ছোট ভিডিও, প্লিজ তোমরা সবাই মিলে একটু দেখো, আমার সঙ্গে থেকো। আর এখানে দেখো পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা আমি ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি, চিকেনটা ভাজা হয়ে গেছে। তো মনে মনে ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দেখাই। সব সময় তো মানে এক ধরনের ভিডিও দেখাই আমার কলকাতার বাড়ি, আজকে আমি আমার গ্রামের বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো খুব আনন্দ হচ্ছে। আর তোমাদের কীরকম লেগেছে তো সেটাও তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম, তারপর ভালো করে মশলাটাকেও কষিয়ে নিয়েছি। আর উনুনের চিকেনটা যে রান্না করেছিলাম দারুণ হয়েছিল। দিদি এদিকে টক করেছিল, আর টক জানো তো আমরা খুব খেতে ভালোবাসি। আর তোমরা কারা কারা টক ভালোবাসো, মাছ আলু বেগুন বড়ি দিয়ে একটা টক হয়েছিল, তো সেটাও দারুণ হয়েছিল। তো আমি মনে মনে ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে আমার প্রিয় বন্ধুদের সঙ্গে একটা এইরকম কুকিং ব্লগ শেয়ার করতেই পারি। তোমরা তো সবসময় আমার পাশে আছো সেটা তো আমি জানি, কেন তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। এখানে একটু গরম মশলা নিয়ে নিয়েছে চিকেন। তো দিদিদের এখানে গ্রামের সেরকম কিন্তু দোকানপাট নেই, যা কিছু হয় বাইরে থেকেই নিয়ে আসা হয়। তো দিদিরা সেরকম মশলাও বলতে পারো মিক্সি আছে, কিন্তু মিক্সি ওরা ইউজ করে না, সব কিছু হচ্ছে শিলপাটাতে। আর শিলপাটাতে মশলা বেটে উনুনে রান্না করা সেটা সত্যি করে অনেক মানে আনন্দ। আর সবথেকে ভালো লাগে কি জানো তো, যখন এখানে আসি আমরা গ্রামের বাড়িতে, এত মনটা ভালো হয়ে যায়, ছোটোকার স্মৃতিগুলো মনে পড়ে যায়, মানে মায়ের সঙ্গে কাটানো দিনগুলো মনে পড়ে যায়, তখন না মনটা একদম আলাদা রকম হয়ে যায়। আর মনটা সত্যি করে মানে ঠিক মনে হয় সে আগেকার দিনে আমি ফিরে গেছি। তো দেখো উনুনে ভাত হওয়ার পর এখানকার মানে আমাদের বাড়িতে সবাই কী করে বলো তো, ভাতগুলো ঢেলে দেয়। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবই শেয়ার করছি আস্তে আস্তে। তোমাদেরকে যদি এই গ্রামের ব্লগগুলো ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করো, তাহলে আমি আরও ব্লগ করব। আমি ব্লগ বানিয়েছি কিন্তু পারছি না, কিন্তু আরও মোটামুটি আরও কিছুদিন থাকবো, তো সেখানে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। মোটামুটি ধান তো মারা হয়ে গেছে, এই কারণে বাড়িতে কী বলো তো আমি ভয়েসটা দিতেই পারছিলাম না। তারপরে এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, তারপর দিদি এদিকে বাসন টাসনগুলো মাজা ঘষা শুরু করে দিয়েছে, আমাকে আর এগুলো একদমই হাতে দিতে দেয় না। তারপর ধান মারা হয়ে গেছে, কি সুন্দর দেখছো ধানগুলোকে উড়িয়ে উড়িয়ে মানে যেটা ভালো ধান সেটাকে নিয়ে নিচ্ছে।
এগুলো আগড়াগুলো চলে এলো নাকি?
তো এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমাদের জন্মস্থান। সত্যি করে খুব আনন্দ হচ্ছে। জানি না কবে আবার আসবো, কলকাতায় চলে গেলে ছেলে মেয়ে তো আবার মোটামুটি স্কুল শুরু হয়ে যাবে, তখন সত্যি করে আর আসতেই পারবো না। তো ভাবলাম যখন এসছি তো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর স্নান টান করে খেতে বসে পড়েছি। এখানে দিদি আর আমি খাবো, বাচ্চাদেরকে খাইয়ে টাইয়ে দিয়েছি। আর এই যে এখন খাচ্ছি বেগুন ভাজা। বেগুন ভাজা খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, ঠান্ডাটা লেগেছে বলে গলাটা কিছুতেই ভালো হচ্ছে না। তো আশা করি হ্যাঁ তোমরা আমার পাশে থাকবে, আর তোমাদেরকে সব সময় আমার পাশে চাই, যেন সব সময় আমার পাশে থাকলে আমিও একটু এগিয়ে যেতে পারবো। তার জন্য অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো আজকের মতো বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।